এখন আমরা চারের তিন নং অঙ্কের সমাধান করব। এখানে আমরা that implies চিহ্নটি ব্যবহার করব। খালিঘর বিয়োগ ছয় হাজার চারশো তিরাশি সমান তিন হাজার পাঁচশো সতেরো। তাহলে খালিঘরের সাথে কখনোই ছয় হাজার চারশো তিরাশি বিয়োগ করা যায় না, তাহলে আমরা খালিঘর বাম পাশে রেখে দিব। এখন সমান চিহ্ন দিব, তিন হাজার পাঁচশো সতেরো লিখব। আমরা আগের অঙ্কগুলোতে শিখেছি সমানের বাম পাশের কোনো সংখ্যা যদি আমরা ডান পাশে নিয়ে আসি তাহলে সংখ্যাটি ঠিক থাকবে এবং চিহ্নটি পরিবর্তন হবে। তাহলে ছয় হাজার চারশো তিরাশি সংখ্যাটি কিসে দেওয়া আছে? বিয়োগে দেওয়া আছে। তাহলে সমানের ডান পাশে যখন সংখ্যাটি আমরা নিয়ে আসবো তখন চিহ্নটি পরিবর্তন হয়ে যোগে রূপান্তর হবে আর ছয় হাজার চারশো তিরাশি সংখ্যাটি ঠিক থাকবে, শুধুমাত্র চিহ্ন পরিবর্তন হবে। তাহলে that implies খালিঘর খালিঘর থাকবে, সমান চিহ্ন। এখন আমরা এখানে তিন হাজার পাঁচশো সতেরোর সাথে ছয় হাজার চারশো তিরাশি সংখ্যা বরাবর সংখ্যা বসাতে হয়, যোগ করব। তিনের সাথে সাত যোগ করলে কত হয়? আট, নয়, দশ, দশের শূন্য হাতে রয়েছে এক। আটে আর হাতের একে যোগ করলে নয় হয়, নয় আর উপরের এক যোগ করলে দশ হয়, দশের শূন্য হাতে রয়েছে এক। চারে আর হাতের একে যোগ করলে হয় পাঁচ, পাঁচের সাথে পাঁচ যোগ করলে হয় দশ, দশের শূন্য হাতে রয়েছে এক। ছয় আর এককে যোগ করলে হয় সাত, সাতে আর তিনে যোগ করলে হবে আট, নয়, দশ। তাহলে কত হবে? দশ হাজার। কয় ঘর পরে কমা বসাতে হয়? প্রথমে তিন ঘর পরে, তাহলে কত হয়? দশ হাজার। তাহলে খালি ঘরের মান কত? দশ হাজার। তাহলে অতএব খালি ঘর বিয়োগ ছয় হাজার চারশো তিরাশি সমান তিন হাজার পাঁচশো সতেরো। খালি ঘরের মান কত হবে? দশ হাজার। এখন আমরা দেখব দশ হাজার থেকে ছয় হাজার চারশো বিয়োগ করলে তিন হাজার পাঁচশো সতেরো হয় কিনা। সংখ্যা ডান দিক থেকে বসাতে হয়, বিয়োগ মানে বাদ যাওয়া। নিচে তিন বড় শূন্য ছোট, বিয়োগ জানা, তার মানে শূন্যের আগে মনে মনে এক ধরতে হবে, এক ধরলে দশ হয়, দশ থেকে তিন গেলে থাকবে কত? সাত। হাতে রয়েছে যে এক আমরা মনে মনে ধরেছি সেই একের সাথে যোগ করলে হয় নয়, নয় বড় শূন্য ছোট, বিয়োগ যায় না, তাহলে শূন্যের সাথে মনে মনে এক, দশ, দশ থেকে নয় গেলে যদি চলে যায় তাহলে থাকে এক। ওই যে হাতের এক ধরেছি সে এক মনে মনে চারের সাথে যোগ করবো, তাহলে কত হয়? পাঁচ, পাঁচ বড় শূন্য ছোট, বিয়োগ জানা, তাহলে আবারও দশ, দশ থেকে পাঁচ গেলে থাকে পাঁচ, হাতে রয়েছে এক, সে এক ছয়ের সাথে যোগ করলে হয় সাত, তাহলে সাত বড় শূন্য ছোট, বিয়োগ যায় না, তাহলে শূন্যের আগে মনে মনে এক, দশ থেকে সাত গেলে থাকে আট, নয়, দশ, কত? তিন। হাতে রয়েছে এক, এক থেকে এক চলে গেলে শূন্য, বামের শূন্য দিতে হয় না। তাহলে দশ হাজার থেকে ছয় হাজার চারশো তিরাশি বিয়োগ করলে তিন হাজার পাঁচশো সতেরো হয়। তার মানে আমাদের খালি ঘরের মান কত হবে? দশ হাজার।